Hey dears, welcome back to our YouTube channel and Facebook page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। না, এখনও রেডি হইনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম। সকালবেলা একটু চা করেছিলাম। সকালবেলা একটু চা না খেলে যেন এটাই ঠিক হয় না, তো সেই কারণে একটু চা বসিয়ে নিলাম। এর আগে অলমোস্ট আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আজকে করেছিলাম একটু ডাল সেদ্ধ আর একটু আলু সেদ্ধ। আর আজকের চাটা হয়েছিল পুরো কড়া চা, অনেকটা পরিমাণে তেতো লাগছিল। আমি তো এমনিই একটু কড়া চা খেতে পছন্দ লাগে, বাট আজকে এতটাই তেতো হয়ে গেছিলো যে কী বলবো। অলমোস্ট সব গুছিয়ে গেছি, আমি চা নিয়ে বসে পড়লাম। আর এখানে কিন্তু আমি অনেকটাই রেডি হয়ে গেছি, শুধু কিছুটা বাকি আছে, কিছু জিনিস, সেগুলো আমার হলেই একদম অলওয়েজ ডান। তো সাথে চারটে বিস্কুট নিয়ে এসেছিলাম, চারটে বিস্কুট দিয়ে আমি খেয়ে নিলাম একটু চা। তারপর যেতে হবে আমার কাজে। জীবনের অনেকগুলো সময় পেরিয়ে এসেছি। সত্যি কথা বলতে আমার পছন্দের বিস্কুট না হলে আবার আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু আজকেরটা আমার একদমই পছন্দের বিস্কুট ছিল না। চাটা অনেকটা পরিমাণে কড়া হয়েছে, যেটা আমার মুখের রিয়াকশন দেখলে তোমরা বুঝতে পারবে। চা খাওয়ার সময়ই আমার যত চিন্তা যত কিছু আমার মাথায় চলে আসে, যার জন্য একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। তো দুপুরবেলা খেতে এসেছিলাম আজকে, বলেইছিলাম আমি রান্না করেছিলাম আজকে ডাল আর একটু আলু সেদ্ধ আর একটু ভাত। তো সেই ডাল আলু সেদ্ধ আর ভাত দিয়ে একটু খেয়ে নিলাম। এখনের কথা ভাবলে আর ছোটোবেলার কথা ভাবলে আমার মনে পড়ে সময়ের কতটা পরিবর্তন হয়। তখন মনে হতো কিচ্ছু না খেলে যেন ভাতটা পেটে ঢুকবেই না, আর এখন দেখো ডাল আর আলু সেদ্ধ দিয়েই ভাত চলে যায়, কারণ এখন একা একা আছি না, তাই। আমি ডিউটি থেকে চলেও এসেছিলাম, আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছিলাম, কারণ এতটা টায়ার্ড ছিলাম আর ভালোই লাগছিল না কিছু করতে। তো এখানে আমি আন্টিকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি একটু চাউমিন খাও। আমাকে আন্টি বলছিল আমার খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, তাই আমি খাবো না, আর তুই খেয়ে নে। তাই আমি এখানে একা একাই বসে চাউমিন খাচ্ছিলাম। এমনটা না যে চাউমিন আমার অনেক পছন্দের খাবার, শুধুমাত্র আমার টাইম থাকে না, তার কারণেই আমাকে খেতে হয়। দেখতেই পাচ্ছ খাবার দেখে যে কতটা আমার কষ্ট করে খেতে হচ্ছে। অবশ্য একটা সময় আমার প্রিয় খাবারই ছিল, এখন আর সেই ব্যাপারটা লাগে না আর কি। যত বড় হচ্ছি, যত সময় যাচ্ছে, তত যেন খাবারের স্বাদ, নিজের মানসিকতা সব কিছু অনেকটা পরিমাণে চেঞ্জ হচ্ছে। তো তোমাদেরকে এই কথাগুলো শেয়ার করে আমার খুব ভালো লাগে। আর শেষে আমি একটু জল গরম করে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু জিরে, যেটাতে নাকি শুনেছি শরীরটা অনেক পরিমাণে ভালো থাকে, অনেক পরিমাণে শরীরটা হালকা লাগে, তাই এই জিরে জলটা খাওয়া আর কি। তোমরাও কে কে রাত্রেবেলা খাওয়ার পরে জিরে জল খাও সেটা আমাকে জানিও।
আমি তো বেশিরভাগ টাইমই খেয়ে থাকি। এই গামছাটা দেখে আবার তোমরা কিছু ভেবো না, কারণ ফ্রেশ হচ্ছিলাম তার কারণেই গামছাটা আমার গায়ের উপরেই থেকে গেছে। আজকেও একটা ছোট্ট ভিডিও করলাম, তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর পাশে বসে আছে আন্টি, আন্টি আমাকে নিতে বারণ করছিল কারণ আন্টির ড্রেসটা ঠিকঠাক ছিল না তাই। তো এখানে আমার আন্টি চুলটা ঠিক করে দিয়েছিলো যে এরকমভাবে কর তাহলে হয়তো দেখতে সুন্দর লাগবে। যাই হোক, আন্টি আমাদের খুব খুব ভালোবাসে। গল্প করে করেই এই জিরা জলটা খাচ্ছিলাম। আমি বলছিলাম যে গামছাটার দিকে তোমরা তাকিও না, এটা অনেক পরিমাণে গরম ছিল। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম একটু বাইরে সবাইকে গুড নাইট জানাতে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর ওয়েদারটা দেখো, রাত্রি সেই শীত শীত হালকা হালকা পড়েছে। তো ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো।